আজ আর সারাদিন ব্লগটা শুরু করা হয়নি, সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করলাম। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি পুজো দিতে। যেহেতু পৌষ মাসে প্রত্যেক বছরই কিন্তু পুজো দিতে যাই কালী মন্দিরে। এখন যাচ্ছি যেহেতু সন্ধ্যার টাইমে যে পুজোর টাইমটা সেটাই আমরা চলে যাচ্ছি। আর এই মন্দিরটা হচ্ছে তোমরা অনেকেই চিনতে পারবে যারা আমার ডেইলি ব্লগ দেখো, আমি প্রায় আগে অনেকবারই এই ভিডিওতে এই মন্দিরটা দেখিয়েছি। তো চলে আসলাম মন্দিরের সামনেই, আর দেখছি ঠাকুর মশাই পুজো মোটামুটি হয়ে গেছে, তারপরেও কিন্তু পুজো নেয়। আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি আমার নেওয়া কমপ্লিট। এবার একটু ফল নেব, মিষ্টি নেব, আর যদি ফুল পাই তাহলে ফুল নেব। তো দেখছি একজন ফুলের মালা নিয়ে মন্দিরের ভিতরে ঢুকছে, আমরাও একটু চলে গেলাম, দেখলাম যে একটু আগিয়ে যাই যদি একটু ফুল দেখতে পাই। তো দেখছি এখানে ফুল রয়েছে, আর আমরা নিয়ে নিলাম একশো একটা জবা ফুলের মালা, যেহেতু মায়ের জবা ফুল দিয়েই পুজোটা হয়। অনেকে গাঁদা ফুলও নিচ্ছে, রজনীগন্ধা ফুল নিচ্ছে, সঙ্গে মূলও নিচ্ছি। আমরা যতবারই পুজো দেই না কেন যেখানেই পৌষ মাসে একটা করে মূলো দিয়েই কিন্তু মায়ের পুজো দিই। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের আদলের যে মন্দির আর কি তৈরি হয়েছে, এই এখানে মন্দিরটা দেখেই দক্ষিণেশ্বরের মায়ের মন্দির আর কি তৈরি হয়েছে। আর এটা হচ্ছে গোবরডাঙ্গা মায়ের মন্দির। তো চলো, আমাদের ফুলের মালা নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে একটু ফল নেব আর একটু মিষ্টি নেব। তোমাদের দাদা একটু দরদাম করেই আর কি কিনছে। তো যাই হোক, ফুলের মালাটা কিন্তু খুব সুন্দর, একদম টাটকা, জানো না মনে হচ্ছে না এক্ষুনি গাছের থেকে তুলে মালাটা গেঁথে দিয়েছে। মায়ের মন্দিরে এখানে পুজো হয়ে গেলেও তারপরে কিন্তু অনেক আসে পুজো দিতে ভক্তরা, তারপরেও কিন্তু এক একজনের নাম গোত্র লিখে আবার পুজোকে পুজো করিয়ে দেয় ঠাকুর মশাই। তো যেই মন্দিরে আমরা ঢুকলাম সঙ্গে সঙ্গে দেখলাম যে কারেন্টটা চলে গেছে। যাই হোক, কারেন্ট চলে গেল। এমনি এই মন্দিরটা কারেন্ট থাকলেও অতটা মানে বোঝা যায় না, যেহেতু একটু অন্ধকার অন্ধকার মতন। আর এটা হচ্ছে মায়ের এখানে পুজোর সময় বলি দেওয়া হয়, কালী পুজোর সময় সেই বলির জায়গাটা। এখানে সবাই ধূপ মোমবাতি আর কি ধরায়। তো আমরা ভাবলাম হয়তো লোকজন তেমন একটা নেই, হয়তো পুজো হয়ে গেছে। তারপরে দেখছি যে না, আমাদের মতন এখনও অনেক আছে ভক্তরা। যে এই মায়ের এখানে কিন্তু তিন বেলায় পুজো হয়, সকালে, দুপুরে আর সন্ধ্যাবেলায়।
নৈবেদ্যং তোমার দক্ষিণা কালিকায় নিবেদয়ামি। ইদং মিষ্টান্ন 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 নৈবেদ্যং তোমার দক্ষিণা কালিকায় নিবেদয়ামি। ওম অমৃত বিধর্মসি স্বাহা। ওম অমৃত বিধর্মসি স্বাহা। ওম প্রাণস্য অপনস্য উদনস্য ব্যানস্য সমানস্য স্বাহা। ওম অমৃত বিধর্মসি সাহা ইদং পানা মা দক্ষিণা কালী সরোজিৎ মজুমদার।
কাশ করবো না
দিয়ে দাও কয়েকটা কাশ
কয়েক দশ হয় পারে।
দিয়ে দিলে উনি বুঝে নেবে।
পুজো দেখে দেওয়া আমাদের হয়ে গেছে, তারপরে বাইরে চলে আসলাম। আর এই মন্দিরের পাশেই একদম চিড়ে মাখা বিক্রি হয়। তোমাদের দাদা এখানে আসলেই কিন্তু খায় চিড়ে মাখা, ছোলা মাখা খায়, মুড়ি মাখা খায়। চিড়ে মাখা কিন্তু এখানে একটা স্পেশাল জিনিস, খুব সুন্দর করে বানায়। যেহেতু দাঁতের সমস্যা আমি খেতে পাচ্ছিলাম না, কিন্তু তাও ওই যে লোভ লাগে দেখে খাওয়ার জিনিস, ভাবলাম একটুকুনি নিয়ে টেস্ট করে দেখি। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে জানো না। তারপরে চলে আসলাম আমাদের মসলান দুপুরে। আর এখানে এই ঘুগনির দোকানে কিন্তু আমরা আসলেই ঘুগনি না খেয়ে বাড়ি যাই না। আর শীতকালে কিন্তু ঘুগনি গরম গরম বেশ ভালোই লাগে। আর অনেকদিন বাদেই কিন্তু আমরা আসলাম মসলান দুপুরে ঘুগনি খেতে। পরীর আবদার যে আমি কিন্তু মোমো খাবো, আমি ঘুগনি খেলেও কিন্তু মোমো খাবো। তো যাই হোক, আমরা আবার তারপরে চলে আসলাম মলে, জানো তো। আর বিশেষ করে মলে একটা জিনিসই ভালো লাগে, বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখা যায়। আমরা তেমন একটা মলের থেকে জিনিসপত্র কিনি না, আমাদের তো বাগজোলা মার্কেট থেকেই, দোকান থেকেই আর কি কেনা হয়। সেটা হচ্ছে তোমাদের দাদা যায়, আমি তো আর যাই না। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা ঢুকেছিলাম একটা জিনিস নেওয়ার জন্য, কিন্তু সেটা পাইনি। তোমাদের দাদার একটু ইচ্ছা গেছে যে প্রভুজি শনপাপড়ি খাবে। তো মলেই ম্যাক্সিমাম পাওয়া যায় প্রভুজি শনপাপড়ি, দোকানেও পাওয়া যায়। ভাবলাম যে ওই পথ দিয়ে যেখানে আসি একেবারে একবার একটু মলে ঢুকে দেখা যাক পাওয়া যায় কি না। তা যাই হোক, পাওয়া যায়নি। পরীর একটা জিনিস পছন্দ হয়েছিল, তো পরীর পাপা ওকে আর দেয়নি, বললো যে পরে তোকে দেব, যেহেতু আজকে অনেকটা জিনিসই খাওয়া হয়েছে, আজকে আর খেতে হবে না। তারপরে চলে আসতে আসতে দেখছি সেই আগের দিনকে যেটা অষ্টম পরে গেছিলাম, সেই অষ্টম পরে আজকেও কিন্তু হচ্ছে। তো দাঁড়িয়ে পড়লাম, দেখলাম এখানে সন্ধ্যা আরতির সময় প্রচুর বাতাসা হরিণুট দেওয়া হচ্ছে। এটাও কিন্তু একটা সত্যি কথা বলতে দেখার জিনিস, যেহেতু বাতাসা হরিণুট দেখেছি, তো এরকম বাতাসা হরিণুট দেখিনি যে মুঠো মুঠো বাতাসা নিয়ে প্রচুর প্রচুর কিন্তু হরিণুট দেওয়া হচ্ছে। ভাবলাম আগের দিন এসেছিলাম, একটু প্রসাদ পেয়ে যাইনি, আজকে একটু প্রসাদ পেয়ে তারপরে বাড়িতে যাব, একটু দেরি হলেও থাকবো। ঠান্ডা কিন্তু প্রচুর পড়েছে, আর আমাদের মতো প্রচুর লোক অপেক্ষা করে রয়েছে প্রসাদের জন্য, যে কখন প্রসাদ দেবে, একটু প্রসাদ পেয়ে সকলে বাড়িতে ফিরবো।
সন্ধ্যা আরতির পর কিন্তু তারপরে প্রসাদের জন্য বসিয়ে দিল, আর আমরাও কিন্তু এখানে প্রসাদ পেয়ে আজকে বাড়িতে আসবো। তো যাই হোক, এখানে রাইস করেছিল, ডাল করেছিল, আলুর দম আর পনির দিয়ে আলুর দম করেছিল। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। এই ছোট্ট আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সকলকে গুড নাইট।